ফোন বন্ধ কেন? ফোন দিতেছি না আমি
তুমি যে আমাকে ফোন দিছো আমি দেখছি, আর হচ্ছে ফোন নাম্বার বন্ধ করে রাখছি। অনলাইন
আজকে আবার, তাও আবার ফোনটা একটু খোলা পাইছি, অনেকক্ষণ ধরে ফোন দিতেছি। ব্যাপার কি যে ফোন উঠাও না তুমি?
অনলাইনে ঢোকার পর দেখলাম তুমি ফোন দিছো।
কি তুমি কি বিয়া টিয়া করবা নাকি আবার?
বিয়ে তো আমি করব না, বিয়ে তো তুমি করবা।
ইচ্ছা নাই তো আমার সাথে কথা বলার? যদি কথা বলতে ইচ্ছা থাকতো না তাহলে অবশ্যই একটা ফোন দিতাম আমার, ফোন দাও নাই।
তোমার ইচ্ছা নাই, তোমার ইচ্ছা নাই আমার সাথে কথা বলার।
আমার ইচ্ছা ছিল, কিন্তু আমি রাগ আমি রাগ অভিমানে যাই করছি না কেন, তুমি তোমার জামাই ছিলা না, তুমি
কেন করবা? কেন করবা? আমার সাথে না বললা বাসা থেকে আমার সাথে কথা, মানে আমার সাথে কথা না বলে তুমি চলে গেছো, তোমার কত বড় সাহস! স্বামী স্ত্রী কি?
চলে যাবো না? তুমি আমার সাথে কি খারাপ ব্যবহারটা করছো, এমন খারাপ ব্যবহার কোনো মানুষও করে না, বুঝছো?
কেন? আমি তোমাকে কি কি কম ভালোবাসি নাকি? স্বামী স্ত্রী খারাপ ব্যবহার করে না, স্বামী স্ত্রী ঝগড়া হয় না, এই জন্য কি চলে যেতে হবে?
অতিরিক্ত করছো আমার সাথে। হ্যাঁ করে, করে, কিন্তু তোমার মতো কেউ করে না, বুঝছো?
হুম, আমার মতো করে না, না এই জন্য চলে যেতে হবে।
করে আমি তোমার মতো।
এগুলা ঠিক না। স্বামীর স্বামী যতই ঝগড়া করুক, যত কিছু করুক, স্বামীর অনুমতি ছাড়া নিজের মার সাথে কথা বলা যায় না। আর তুমি আমার সাথে না কথা না বলে, কিছু না বলে তুমি ব্যাগ ট্যাগ গুছাইয়া বাসায় চলে গেছো।
হুম,
বাহ, কত ভালো। এখন আসবা, আসবা না? না তুমি তো আসবা না, জানি তো আসবা না।
আমি চলে আসবো,
চলে আসবা মানে?
আমি তোমাকে ছাড়া থাকতে পারতেছি না।
নাটক বন্ধ করো। করছো।
নাটক না, আমি সত্যি বলছি,
স্বামীকে ছাড়া ভাল লাগে একা থাকতে?
একদম ভালো লাগে না আমার, আমি থাকতে পারবো না।
থাকতে তো পারবা না সেটা আমি জানি, জানি, সব জানি। তো
জানো তাহলে অভিনয় করতেছো তো এখন?
একবার জিজ্ঞেস করছো আমি খাইছি কিনা? এগুলো তো জিজ্ঞেস করো নাই খালি।
না করিনি,
হ্যাঁ,
করছি না,
তুমি কি দেখাইছো?
আমি মনে নেই।
মনে নাই না? বাসায় যে আসবা, বাসায় যে আসবা, টাকা আছে সাথে?
আছে
কখন আসবা? এখন চলে আসো।
কালকে সকালে, কালকে সকালে।
হ্যাঁ, কেন এখন আসলে কি হইছে?
এখন আসা যাবে না, এখন সময় শেষ, পাঁচটা বাজে।
আচ্ছা ঠিক আছে, সকালে ঘুম থেকে উঠে চলে আসবা। আমি কিন্তু সকাল আবার ফোন দিব। সকালে না, আমি এখন অনেক ক্লান্ত। আমি তিন দিন ধরে আর না খাই আছি, তিন দিন খালি পানি খায়া খায়া।
কেন ভাত খাওয়া নাই কেন?
খাই না। যে আমাকে খাবার দেওয়ার কথা, যাকে আমি এতটা ভালোবাসি, সামান্য একটু ব্যাপার নিয়ে ঝগড়া হইছে, এই জন্য সে বিটকেস মিটকেস গুছায় বাপের বাড়ি চলে গেছে। এগুলা ঠিক না।
কি করবো, আমার রাগটা একটু বেশি ছিল, তাই হয়তো ওরকমটা করছি।
শোনো শোনো, মনে রাখবা, রাগ কিন্তু মানুষকে ধ্বংস করে দেয়। আর এটা মনে রাখবা, দ্বিতীয় বিয়ে কখনোই কারোর জন্য সুখের আয় না, সুখে নিয়ে আসে না। কখনো এই সমস্ত ব্যাপার চিন্তা করবা না যে আমার কাছ থেকে গিয়ে দ্বিতীয় বিয়ে করবা, এগুলো ঠিক করবা না।
হুম।
পাপের কাজ কখনো করবা না, এগুলো I don't like. আমি তো তোমাকে ভালোবাসি, ঝগড়া হবে, ভালোবাসার মধ্যে ঝগড়া হয় না, তো এই জন্য ছেড়ে চলে যাবা?
হুম।
আমি তো, তুমি তোমার বিয়ে করাবো, আপাতত আমাকে তো বলবা যে আমি চলে যাচ্ছি। বা বাসায় এসে দেখি নাই, উনি উনার কাপড় চোপড় নিয়ে চলে গেছে।
ইচ্ছা করে বলি নাই, আমার অনেক রাগ উঠছিল তাই এরকমটা করছি, সরি।
এখন তো ঠিকই আসবা।
তাহলে কি করবো, থাকতে পারতেছি না, আসবো না? তখন আমার রাগ ছিল, এই জন্য এমন করছি।
আচ্ছা ঠিক আছে, সকালে আসো। আর আমি অনেক ক্লান্ত, আমার আমি এখন আবার একটু খুশি লাগতেছে, তুমি আসবা আমার কাছে। আমি খাইনি, এখন খাওয়া দাওয়া করে করে আমি তোমাকে রাত্রে আবার ফোন দিব, ওই সকালে আবার ফোন দিব। হ্যাঁ, রাখো এখন।
আচ্ছা। হুম।